বুনো শুয়োরের দাঁতের মালা পরলে কি তুলসী মালা ধারণ করা যায়? এই প্রশ্নটি করেছেন রাজশ্রী বাড়ি। খুব সুন্দর প্রশ্ন। অনেকে হয়তো এই প্রশ্ন শুনে হাসবেন, কিন্তু এই জগতে সবার তো সবকিছু জানা সম্ভব নয়। তাই জন্য একে অপরের উপর নির্ভর করে আমরা জীবনযাপন করি। তাই এই প্রশ্নের উত্তর আমি এখন প্রদান করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত শ্রবণ করুন। আগে আমাকে জানতে হবে তুলসী মালা ধারণ করব কেন, তুলসী মালা ধারণ করলে কি ফল লাভ হয়। অগস্ত্য সংহিতায় বলা হয়েছে, যে ব্যক্তি ভগবানকে নিবেদিত মালা ধারণ করে পূজা ও অন্যান্য কর্মক্রিয়া যাগযজ্ঞ অনুষ্ঠান করে, তার অনন্ত কোটি ফলপ্রদ হয়। বিষ্ণু ধর্মোত্তর গ্রন্থে বলা হয়েছে, কণ্ঠে তুলসীমালা ধারণকারী অপবিত্র বা অনাচারী যাই হোক না কেন, সে আমাকেই লাভ করে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। ভগবান নিজে মুখে বলছে। স্কন্দপুরাণে বলা হয়েছে, যার দেহে তুলসী কাষ্ঠের মালা থাকে তিনি ভগবত উত্তম বলেছে। আরো শাস্ত্রে বলা হয়েছে যে যিনি কণ্ঠে তুলসী মালা ধারণ করে ভগবান শ্রী জনার্দন হরির পূজা করে, তিনি ভগবানকে প্রত্যেক পুষ্প অর্পণে অযুত গোদানের ফল লাভ করে। গরুড় পুরাণে মার্কণ্ডেয় ঋষি বলছেন, যিনি শ্রীকৃষ্ণের প্রসাদী তুলসী পাতার মালা গলায় পরেন, তিনি মালাতে অবস্থিত প্রতিটি পাতার জন্য দশ দশ অশ্বমেধ যজ্ঞের ফলের ভাগী হন। তুলসী কাষ্ঠের মালা ধারণকারী দ্বারকাবাসের ফল প্রাপ্ত হন। তুলসী মালা গলায় পড়লে পাপ করার ইচ্ছা নষ্ট হয়ে যায়, পাপে অনীহা আসে এবং কৃষ্ণ তার প্রতি সন্তুষ্ট থাকে। তুলসী কাষ্ঠের মালা ধারণকারীর প্রায়শ্চিত্তের প্রয়োজন নাই। যারা তুলসী কাঠের মালা ধারণ করে তাদের কোনো প্রায়শ্চিত্তের প্রয়োজন নাই, তাদের কোনো অসুচ নেই, তারা অসুচি হয় না। এই কলিযুগে যারা তুলসী কাষ্ঠের মালা গলায় ধারণ করে তাদের প্রতি দেবতারা খুব সন্তুষ্ট থাকে এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে যদি শ্রাদ্ধ অর্পণ করেন তারা খুব প্রসন্ন হয় এবং কোটি গুণ ফল প্রাপ্ত হন আপনি। তুলসী কাঠের মালা ধারণ করে আপনি যা কিছু পূজা অনুষ্ঠান সৎক্রিয়া করবেন তার কোটি গুণ ফল লাভ প্রাপ্ত হয়। যদি আপনার গলায় তুলসী কাঠের মালা থাকে, যমদূতগণ আপনাকে দেখে দূর থেকে পালিয়ে যাবে, তারা কোনোদিন আপনাকে স্পর্শ করবে না। এমনকি আপনি যদি রাস্তাঘাটে চলাফেরা করেন, বড় দুর্ঘটনার হাত থেকে আপনি রক্ষা পেয়ে যাবেন, আপনার দুর্ঘটনা হবে না। এবং তারা হচ্ছে ভূতের স্বপ্ন দেখে, দুঃস্বপ্ন দেখে, তারা আর দুঃস্বপ্ন দেখবে না। যাদের গলায় তুলসী কাঠির মালা থাকে তারা দুঃস্বপ্ন দেখে না, খারাপ খারাপ স্বপ্ন দেখে না, হুম, এবং শস্ত্রজনিত ভয় থাকে না, এবং অস্ত্রের দ্বারা আপনাকে কেউ আঘাত করতে পারবে না যদি তুলসী কাঠির মালা আপনার গলায় থাকে। দেখুন, এই কলিযুগে গঙ্গা জল এবং তুলসী ছাড়া আর সমস্ত জিনিস অপবিত্র। হুম, আর একমাত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র, এই তিনটি জিনিসকে আশ্রয় করে যে জীবনযাপন করে তার কোনো চিন্তা নেই, ইহলোক আর পরলোক। আর এই কলিযুগ তো অপবিত্র যুগ, এই কলিযুগে প্রতিটি বস্তুর মধ্যে অপবিত্রতা আছে। তাই জন্য টুকটাক ফুকফাক জ্যোতিষ মন্ত্র তন্ত্র কোনো কাজ করবে না কলিযুগে। যতজন জ্যোতিষের কাছে গেছে দেখুন, কোটি কোটি টাকা খরচা হয়েছে, সময় নষ্ট হয়েছে, মানসিক বিভ্রান্ত হয়েছে, তার কোনো লাভ হয়নি। কেন? কলির প্রভাব এতটাই শক্তিশালী। এই কলিযুগে আপনি কোনো মন্ত্র তন্ত্র, শুয়োরের দাঁত কি হাতির দাঁত, কোনো কিছু দিয়ে আপনি কোনো কিছু সুরাহা পাবেন না। একমাত্রই আপনি সুরাহা পাবেন ভগবানের কৃষ্ণ নাম করে। ভগবানের প্রিয় তুলসী, তুলসীকে যদি আপনি ধারণ করেন তাহলে আপনি বেঁচে গেলেন। ভগবানের নাম এবং ভগবানের প্রিয় বস্তু তুলসীকে যে ধারণ করে থাকে তার কোনো ভয় হয় না। তাই জন্য আপনি যদি এই সমস্ত কারোর কথা শুনে আপনি এই বুনো শুয়োরের দাঁতের মালা পরেছেন, আপনি কৃপা করে মালাটি খুলে ফেলুন, ওটি কোনো কাজে আসবে না। এই সমস্ত ভূত পিশাচীর ক্রিয়া এই কলিযুগে সমস্ত কিছু অপবিত্র। আর তন্ত্রমন্ত্র, এই তান্ত্রিক জ্যোতিষী কোনো কাজ করবে না কলিযুগে। কলির এতটাই প্রভাব, কলির এতটাই শক্তিশালী। আগে মন্ত্রের দ্বারা সমস্ত কিছু পরিচালিত হতো, কিন্তু কলিযুগে কোনো মন্ত্রতন্ত্র কাজ করবে না। একমাত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রই কাজ করবে, আর সব মন্ত্র বেকার। আপনি যদি বুনো শুয়োরের দাঁতের মালা ধারণ করে থাকেন ভুলবশত কারোর কথা শুনে, তাহলে ওই মালাটি খুলে ফেলুন। ওই মালাটি খুলে আপনি তিন প্যাঁচ তুলসী মালা, যে মালা ভগবানকে অর্পণ করা হয়েছে, ভোগ লাগানো হয়েছে, সেই মালা আপনি তিন প্যাঁচ গলায় ধারণ করুন। এই মালা ধারণ করলে আপনাকে যমদূত স্পর্শ করবে না, যমদূত চোখ তুলে আপনার দিকে তাকাবেই না। আশা করি যিনি এই প্রশ্নটি করেছিলেন আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আরও যদি আপনার ব্যক্তিগতভাবে কোনো যদি ভক্তি জগতে প্রশ্ন থেকে থাকে, অবশ্যই আপনি কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী। এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। সমস্ত বৈষ্ণবের চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম।